আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে নকশা দিয়ে আপনি কিভাবে পরীকে হাজির করবেন এবং সেই পরী আপনার খাজানা কোথায় আছে সেটা বলে দিবে এবং সেই খাজানা আপনি উঠাতেও পারবেন এবং উঠাতেও সাহায্য করবে। আপনার আশেপাশে যেসব জায়গাগুলো নিয়ে খাজানা রয়েছে এবং যেগুলো আপনি জানেন না যে খাজানা কত দূরে আছে বা উঠানো যাবে কি না, সমস্ত কিছু আপনি নিজেই জানতে পারবেন, কারো প্রয়োজন হবে না, নিজেই আপনি উঠাতেও পারবেন। খুবই সহজ এবং পাওয়ারফুল। আপনারা যদি আমল করেন তো ইনশাল্লাহ তাবারক তাআলা কামিয়াবি হবেন। শুধুমাত্র নকশা দিয়েই আপনি আমল করতে পারেন। তো আমল কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চলুন আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আমল করবেন। তো আমল করার জন্য আপনাকে শুক্রবার দিন বেছে নিতে হবে। এই শুক্রবারের দিনেই আপনাকে এই আমল করতে হবে। তো আপনি কি করবেন যে শুক্রবারের রাতে পুরো দিন আপনি নামাজ পড়বেন এবং শুক্রবারের রাত্রে ঈশার নামাজের পর ঈশার নামাজটা আদায় করে নেবেন। ঈশার নামাজের পর যদি আপনার কোনো কাজ থাকে কাজ করে নেবেন, আর যদি কাজ না থাকে আপনি সেই জায়নামাজে বসেও আমল করতে পারেন। তো যেই জায়গায় আমল করবেন অবশ্যই জায়গাটা পাক পবিত্র এবং মানুষের আওয়াজ যেন না যায় এরকম জায়গা হওয়া যায়। তো আপনি কি করবেন, সেই জায়গায় বসে যাবেন, ভালো কোনো আগরবাতি আপনি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর দুই রাকাত আপনি নফল ইস্তেখারার নামাজ পড়বেন। নিয়াত করবেন যে আমি ইস্তেখারা নামাজ পড়ছি, দুই রাকাত নামাজ পড়বেন। আপনি যে কোনো সূরা দিয়ে আপনার নামাজটা পড়তে পারেন।
নামাজ পড়ার পর আপনি কি করবেন, যে এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনি লিখবেন। লিখার পর আপনার বালিশের নিচে এই নকশাটিকে লিখে বালিশের নিচে রেখে আপনি শুয়ে যাবেন এবং অবশ্যই ঘুমানো পর্যন্ত আপনি এই খাজানার কথা চিন্তা করবেন। তো এই খাজানার কথা চিন্তা করতে করতে যখন আপনি ঘুমিয়ে যাবেন, তো প্রথম রাত্রেই স্বপ্নে আপনার এই পরী আসবে এবং আপনাকে সেই খাজানা দেখিয়ে দেবে কোথায় আছে, কত দূরে আছে, এবং তার সঙ্গে কথা বলতে পারবেন। তো প্রথম রাত্রি যদি আমলে আপনি সাকসেস না হন, তো পরপর এই আমলটি তিন রাত পর্যন্ত করবেন এবং তিন রাত্রের মধ্যেই যে কোনো একটি রাত্রে আপনার কাছে আসবে, আপনাকে খাজানা দেখাবে এবং তার সঙ্গে আপনি কথাবার্তা বলে নেবেন এবং বিশেষ করে তাকে সামনে আসার কথা বলবেন বা আপনি বলবেন যে আমাকে স্বপ্নে যখনই আমি তোমাকে ডাকবো তখনই আসবে। যদি আপনারা সামনে ভয় পান তো স্বপ্নে তাকে ডাকবেন। তো এইভাবে আপনি হাজিরাত করে খাজানা উদ্ধার করতে পারবেন, খাজানার কথা জানতে পারবেন, সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দেবে এবং আপনি খাজানা উঠাতেও পারবেন। কিভাবে উঠাবেন সেই তরিকাও আপনাকে বলে দেবে। তো অবশ্যই আপনারা এই নকশা দিয়ে আমল করুন এবং আমল করে আপনার কামিয়াবি হাসিল করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।